পার্সেল আইছে, পার্সেল পার্সেল।
আটকাইলে কেনে বে? পার্সেল আনতাম না নি।
না না, ইটা কাকাই রিসিভ করবা।
কাকা এখানে?
তুই আমার লগে আয়, বুঝাইয়া কইরাম।
দাদা, আপনার একটা পার্সেল আছিল।
কি ওর পার্সেল বে? আমি তো অর্ডার দিলাম না কিছু।
দেখো, কেউ মনে হয় গিফট ফাটাইছুন।
আমার লাগি মনে হয় রে। আয় আয়।
কই তাকি আইছে বা?
সারা বাংলা ডট কম একটা ফেসবুক পেজ থাকি।
ওই তোর চোখের মাস্কারা।
ভাই, চেক করে নেওয়া যাইব না নি?
হয় দাদা, দেখিলেন।
ওয়াও কাকা, তুমি আমরা লাগা গড়ি আনাইছো।
সারপ্রাইজ কেমন দিলাম?
দাদা, গড়ির টাকাটা পে করলেন, আমার তো একটু সময় কম।
টেকা পে করতাম মানে?
আপনি নো ক্যাশ অন ডেলিভারি দিয়া অর্ডার দিলা।
না না, আমি কি ওর অর্ডার দিছি? এ কেয়া, তুই দিছস নি অর্ডার?
এ আমি কি ওর অর্ডার দিতাম? তুমি না কইলা সারপ্রাইজ।
সরি ভাই, ভুলে আইছে মনে হয়, এটা রিটার্ন নেন গি।
ভাই, গড়ি না রাখলে নাই, ডেলিভারি চার্জটা দেন।
কাকা, খামটা কিতা করলাই?
তুমি গড়িটা রিটার্ন কিলা দিলাই কাকা?
ও, তার মানে তোমরা অর্ডার দিছো। ইগুন কি তা মাগনা দিলেই বনি? আমার দ্বারও টেকা নাই।
ইস রে, গড়িটান যে সুন্দর আছিল রে।
তারাই তা চায় না তাকি ইনপুট হরই।
তার মানে তুইও আসস তারার লগে।
গড়ি সব টু ওয়াটারপ্রুফ,
উনিশটা কার্টুনের ডিজাইন আছে,
লাইফ টাইম কালার গ্যারান্টি।
তার মাঝে তিনটা আমরা চয়েস করছিলাম।
ইস, থামো বে, ইটা দিয়ে আমি কিতা করতাম?
কত শখ করে আনাইছিলাম।
তোরে প্রথমও কইছিলাম কাকারে না জানাইয়া অর্ডার this না। তোর কিচ্ছু আসেনি বন্ধক দেওয়ার মতো?
খেনে?
বন্ধক দিয়া হইলেও গড়ি আটকাইলেই মু। ইমোশনাল দুই তিনটা লাইন কবে কাকারে। কাকা, কিছু দুঃখ মনে গেতে যায়, নিঃশব্দে কান্না, এ যেন এক ব্যর্থ জীবন।
সব স্বপ্ন আজ ছুঁড়ে ফেলে দিলাম গাঙ্গে।
হুম বাই।
আমারও পরানো যায় চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চায়।